গতকাল সন্ধ্যাবেলা বাজারে বেরিয়েছিলাম নিজস্ব একটা কাজে। একটা পরিচিত দোকানে দাঁড়িয়ে প্রয়োজনীয় জিনিসপত্র কিনছিলাম। তো হঠাৎ একটা ছোট ছেলে করুণভাবে তাকিয়ে বলল, আমি একটা চিপস নেব, দেবে আমায়? ছেলেটার মুখে চোখে অযত্নের চিহ্ন, জামা কাপড়ও পরিষ্কার নয়। এই একটা ব্যাপারে আমি ভীষণ দুর্বল হয়ে যাই, পরিচিত জনেরা সবাই জানে। কেউ কিছু চাইলে না করতে পারি না, সন্তান তুল্য কেউ কিছু চাইলে না দিয়েও পারি না। একটা চিপসের প্যাকেট তুলে জিজ্ঞাসা করলাম, কোন রঙের খাবি, হলুদ না সবুজ? ছোট্ট ছেলেটা সিদ্ধান্ত নিতে পারছিল না, একবার বলছিল হলুদ, একবার বলছিল সবুজ। আমি দু প্যাকেট চিপসই ওকে দেবো বলে রেডি হতেই দোকানদার কাকু বললেন, দাঁড়া মা, এখনই দিস না। কাকু ছোট ছেলেটাকে জিজ্ঞেস করলেন, তোর নাম কি রে? ছেলেটা বলল, বিজন। তো বাড়িতে কে কে আছে তোর? বিজন উত্তর দিল, মা নেই, বাবা আছে। মা শরীর খারাপে মারা গেছে, বাবা কাজ করে, বাড়িতে আমি, বাবা আর ছোট বোন। হাসি মুখে বলল, ছোট বোনটা হাঁটতে শিখেছে। আমি জিজ্ঞেস করলাম, তোকে দাদা বলে ডাকে নাকি? বিজন হেসে বলল, হ্যাঁ, দাদা বলেও ডাকে। বাবা রান্না করে, আমাদের খেতে দেয়, আবার কাজ করতে যায়। দোকানদার কাকু জিজ্ঞেস করলো, কিরে স্কুলে পড়িস? ছেলেটা ঘাড় নেড়ে বলল, হ্যাঁ পড়ি তো, ক্লাস টু তে পড়ি। দোকানদার কাকু বলল, ওই যে দেখ বাহিরের ট্রের উপর বিস্কুটের প্যাকেটগুলো রাখা আছে। ট্রেতে সুন্দর করে বিস্কুটের প্যাকেটগুলো সাজানো ছিল, ওগুলো রোজ ওখানেই সাজানো থাকে সকালে। কিন্তু আমি বুঝলাম না সেগুলো আচমকা দোকানদার কাকু ভিতরের একটা ট্রেতে গাদা করে কেন রাখতে চাইছেন। গোটা কুড়ি বিস্কিটের প্যাকেট কাকুর হাতে দেওয়ার পর কাকু বলল, এই তো তুই অনেক কাজ পারিস তো, নে নে তুই দুটো চিপসের প্যাকেট তোর পছন্দ মতো নিয়ে নে। আন্টির কাছে চাইছিলি কেন, কাজ করেই তো নিতে পারবি। তোর বাবাও তো ভিক্ষা করে না বল, কাজই তো করে, তাই না? ছেলেটা হেসে খুশিতে ডগমগ হয়ে দুটো রঙের চিপস নিয়ে বলল, দুটো হবে আমার কাজের দামে, নাকি আরো কিছু করে দেব? বলো না, আমি না অনেক কাজ পারি। দোকানদার কাকু ঘাড় নেড়ে বলল, একদম হবে। ছোট্ট ছেলেটা চিপসের দিকে তাকিয়ে বলল, একটা বোনের আর একটা আমার। খেয়াল করলাম এখন থেকে কেমন দায়িত্ববোধ কাজ করছে ছোট্ট ছেলেটার মধ্যে। একা না খেয়ে বোনের জন্য নেওয়ার ইচ্ছাটা দেখে খুব খুশি হলাম। হাসি মুখে অনেকটা তৃপ্তির আনন্দ নিয়ে লাফাতে লাফাতে চলে গেল ছেলেটা। দোকানদার কাকু আবার দোকানের কর্মচারী দিয়ে বিস্কিটগুলো ট্রেতে সাজিয়ে রাখলেন। আমি বললাম, কাকু চিপসের দামটা নেন। কাকু বললেন, তা তো হবে না মা, ওকে দিয়ে আমি কাজ করালাম, ও ওর পারিশ্রমিক নিল, তুমি কেন দাম দিবে মা? ভিক্ষের অভ্যেসটা বড্ড খারাপ, একবার মজায় ঢুকে গেলে সহজে বেরোতে চায় না। ও যখনই বুঝবে ফ্রিতে চাইলেই পাওয়া যায়, তখন ওটাই ওর নেশায় পরিণত হবে। দোকানদার কাকুর কথাগুলো অবাক হয়ে শুনলাম। এই লেখাটা লিখেছে অর্পিতা সরকার। আমাদের সমাজে ভিক্ষে দেওয়ার চেয়ে কাজ করে টাকা দেওয়ার শিক্ষাটা দেওয়া সবচেয়ে বেশি দরকার। যাই হোক, আমার একটা ছোট্ট গল্প বলি। আমার বাসায় কয়েকদিন পরপরই একটা মহিলা আসে ভিক্ষা করার জন্য। যথেষ্ট ইয়াং, সুস্থ, স্বাভাবিক। উনি ভিক্ষা চাইতে আসলে আমি মনে মনে প্রচণ্ড বিরক্ত হই। কয়েকবার বলেছিও যে আপনি তো যথেষ্ট সুস্থ একটা মানুষ, আপনি কাজ করে খান। তার অনেক যুক্তি। তারপরেও সে আসলে প্রতিবারই ভিক্ষা দেওয়ার চেষ্টা করি, কারণ সে চারতলা বেয়ে উপরে উঠে আসে, তাই ফেরত দিতে মন চায় না। ফ্ল্যাটের অনেকেই তাকে সাহায্য করে, আবার অনেকেই তাকে সাহায্য করে না। আমি যে তাকে ভিক্ষা দিয়ে খুব ভালো কাজ করেছি তা কিন্তু একদম নয়। আমার মনে হয় আমি অপরাধী করেছি। সে ভিক্ষা চাইতে আসলেই তাকে ভিক্ষা দিয়ে তার কাছে ভিক্ষাটা একটা কাজ মনে হয়।
আর কাজ করে খাওয়াটা তার কাছে পরিশ্রম মনে হয়। যে মানুষ ভিক্ষাটাকে কাজ মনে করে, সুস্থ স্বাভাবিক হওয়ার পরেও যে মানুষের কাছে ভিক্ষা চায় তাকে আসলে ভিক্ষা দেওয়া উচিত নয়। যাই হোক, এখানে দুপুরে রান্না করছিলাম, এত ছোটবেলার দিন যে অল্পতেই সময় চলে যায়। তো কথা বলতে বলতে ভিডিওর একদম শেষে চলে এসেছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।